ঢাকা জেলায় এত সুন্দর একটি গ্রাম আমি কখনো দেখিনি, আপনারা কি কখনো দেখেছেন? ভাইয়ের বাসা দেখতে আসলাম কেরানীগঞ্জের একেবারে পুরো গ্রাম। আর দেখুন বাইক নিয়ে আমরা রওনা দিলাম ভাইয়ের ঘর দেখার জন্য। আর এটি হলো কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের আর কাঁঠালতলী গ্রাম। আর ঢাকা মোহাম্মদপুর থেকে এটি চার কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি। এই যে দেখতে পাচ্ছেন বসিলের ব্রিজ, এই ব্রিজের উপারই হলো এই গ্রামটি। আর এরকম ভিডিও পেতে হলে দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অতঃপর গাইস আমরা চলে আসলাম, এই যে আমাদের বাইক রাখলাম এই জায়গায়। আর গাইস এখান থেকে সাভারও যাওয়া যায়, সেই ব্যবস্থা রয়েছে। আর গ্রাম মানে শান্তি, আর কি সুন্দর বাতাস, বাতাসের শ্বাস প্রশ্বাস এতটাই সুন্দর যেন শহরের ভিতরে ধুলাবালু এবং গ্যাদারিং গাড়ির শব্দ সব মিলিয়ে একটি কেমন অন্যরকমের। আর গ্রাম মানে শান্তি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফসল দিছেন, শাক সবজি এবং অন্যান্য ফসল দিছেন, আর গাছপালা কচু সব মিলে একটি অপরূপ দৃশ্য বন্ধুরা। আর দর্শক আমি কখনোই ঢাকা জেলায় এরকম গ্রাম দেখিনি, আর এই গ্রামটি দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। আপনারা যদি আসেন তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করতেছি। এখানে বাসা ভাড়া একেবারে কম, দুই তিন হাজার টাকায় আপনারা বাসা ভাড়া পাবেন। আর জায়গার দাম সে সম্পর্কে আমি এখন বলবো। এখানকার জায়গার দাম একেবারে কম। আমার ভাই যখন কিনছে জায়গা তখন কিনছে এক লাখ টাকা শতাংশ, আর এখন প্রায় বারো লাখ টাকা শতাংশ ক্রয় করে অনেক মানুষই ক্রয় করে রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন ছাদ ছাদে উঠে গেছি। নতুন ঘর, ঘরটি এখনো কমপ্লিট হয়নি, কিন্তু দেখুন ওই পাশে সব এগুলো সবই বিক্রি করা। দেখুন ফসল দিতেছে, এই যে ফসল দিচ্ছে লাউ, তারপর ডাঁটা শাক, লাল শাক সহ অন্য অন্য সব কিছুই এখানে হয়। এখান থেকে ঢাকা আশেপাশে যায় শাকসবজি নিয়ে বিক্রি করেন তারা। আর ওই পাশে রয়েছে দেখুন রোড, ওই ওই রোড থেকে আপনারা সাভার যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন লোকজন কৃষি খামারে নেমে গেছে। আর এই যে লাল শাক দেখতে পাচ্ছেন, আর ওই পাশেটা হলো পালং শাক। আর গ্রামটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওই পাশে রয়েছে খাল, ওই খালে পানি যায়, যাতায়াত করে এখান থেকে। আর ছাদে অনেক কিছু লাগানো হয়েছে। আর আমরা ছাদে লাগাইছি পেয়ারা গাছ, মরিচ গাছ, পুঁই শাক গাছ এবং অন্যান্য ফলের সবজির গাছ ছাদে দেখুন প্রচুর পরিমাণ হয়েছে ফুল গাছ এবং অন্যান্য গাছ। এই দেখুন মরিচ গাছে কত সুন্দরভাবে মরিচ হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই মরিচ, এই মরিচ দিয়ে আমরা শাক সবজি এখান থেকে নিয়ে থাকি, আর আমাদের বাজার থেকে কেনা লাগে না। অনেক সুন্দরভাবে শাকসবজি হয়েছে। এই ডাঁটা শাক দেখুন, সবুজ শ্যামল, কত সুন্দরভাবে আপনার ডাঁটা শাক হয়েছে, দেখার মতন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলুন, আর আমার চ্যানেল।